নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় মীন রাশিতে পঞ্চগ্রহ যোগ। পঞ্চগ্রহ যোগ রবি, রাহু, বুধ এবং শুক্র অলরেডি ওই মীন রাশিতে আছে। আবার নতুন করে 29শে মার্চ গ্রহরাজ শনি ওই ঘরে প্রবেশ করে পঞ্চগ্রহ যোগ হবে। এই পঞ্চগ্রহ যোগের লাভ বা ক্ষতি কী? এখানে যেমন শুভ যোগ হচ্ছে তেমনি অশুভ যোগও আছে। যেমন শুভ যোগের মধ্যে রবি এবং বুধ বুধাদিত্য যোগ তৈরি করছে, বুধ এবং শুক্র সে একটা লক্ষ্মী যোগ তৈরি করছে। আবার শুক্র এবং শনি এরাও মিত্র, এরাও একটা শুভ যোগ তৈরি করছে। আবার শুক্র এবং রবি দারিদ্র যোগ তৈরি করছে, শনি আর রবি বিষ যোগ তৈরি করছে। আবার রাহু এবং শনি শ্রাপিক দোষ তৈরি করছে। ফলে এখানে একটা লণ্ডভণ্ড অবস্থা বলা যায়। আসলে এতগুলো গ্রহ যদি একত্রিত হয় তাহলে শত্রু মিত্রতে সর্বদাই দ্বন্দ্বই চলে, খুব একটা ভালো যে হয় তা নয়। তবে শুভ ফলও আছে, কারণ এটা বিশেষ করে শুভ ফল পাবে তারাই কর্কট রাশি বা লগ্ন যাদের, আর বৃশ্চিক রাশি বা লগ্ন যাদের। কারণ মিনটা হচ্ছে ট্রাইনের একটা কোণ, ট্রাইন মানে ত্রিভুজের মতো। প্রত্যেকেই দেখুন, হিসাব করে দেখুন, প্রত্যেকেই প্রত্যেকের কোণে আছে। তাহলে নবমের কোণে আছে পাঁচটি গ্রহ, অর্থাৎ কর্কটের নবম, আবার বৃশ্চিকের পঞ্চম, আবার মীন, কর্কট এবং বৃশ্চিক হচ্ছে জলরাশি, তিনটেই জলরাশি। ফলে এদের তিনটের মধ্যে মিত্রতা আছে, যদিও তিনটের অধিপতি আলাদা। মিনের অধিপতি বৃহস্পতি, কর্কটের অধিপতি চন্দ্র, আর বৃশ্চিকের অধিপতি মঙ্গল। এই চন্দ্র, মঙ্গল এবং বৃহস্পতি এরা তিনজনেই কিন্তু মিত্র গ্রহ। তাহলে এদের যদি ট্রাইনে পঞ্চমে থাকে তাহলে ছেলের এডুকেশন ভালো হবে, কিন্তু তার পড়াশোনায় অ্যাটেনশন কম হবে, কারণ পঞ্চমে রাহু বসে আছে, পড়াশোনায় মন বসবে না, তার উল্টোপাল্টা মনে হবে, ঘুরে বেড়াতে মনে হবে, সে মাঝে মাঝে রেগে যাবে, তর্ক বিতর্ক করবে। আবার শনি ঢুকে গিয়ে যে শ্রাপিক দোষ তৈরি করলো তাতে তার শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। ফলে এই বৃশ্চিক রাশির বা লগ্নের জাতকদের সন্তানের প্রতি একটু যত্ন নিতে হবে। আবার এখানে শুক্র বসে আছে, এই শুক্র আগামী 13 তারিখে মার্গী হবে, এখন বক্রি আছে। তাহলে মার্গী হলে সে তার শৌখিনতা বাড়াবে। আবার বুধ শুক্র যোগ হওয়ায় তার পড়াশোনার অ্যাটেনশনও থাকবে, তবে মাঝে মাঝে রাহুর জন্য ডিস্টার্ব করবে। আবার যদি আমি কর্কট ধরি, তাহলে কর্কটের নবমে, কর্কটের নবমে মানে কি? পিতার ইনকাম বাড়তে পারে। পিতার শরীর স্বাস্থ্য ভালো গেলেও যেহেতু রাহু বসে আছে, সাডেন ডিস্টার্ব করতে পারে, একটু সতর্ক থাকাটাই ভালো বলে আমি মনে করি। এদের উচ্চবিদ্যাও ভালো হবে, বেশ ভালো হবে। আমি যদি 7, 8, 9 কর্কটের তিনটে নক্ষত্র, অর্থাৎ পুনর্বসু, পুষ্যা এবং অশ্লেষা। আবার যদি আমি বৃশ্চিকে আসি, তাহলে দেখুন এই বৃশ্চিকের বৃহস্পতির নক্ষত্র, শনির অনুরাধা নক্ষত্র, আবার জ্যেষ্ঠা বুধের নক্ষত্র, এই প্রত্যেকেরই মিত্র অতিমিত্র জায়গায় যাচ্ছে। অর্থাৎ যদি আমি 7 বা 16 নক্ষত্র ধরি, বিশাখা, পুনর্বসু বা বিশাখা দুটি বৃহস্পতির নক্ষত্র, তা সে অতিক্রম করবে 26 এবং 27, 26 কিন্তু সম্পদ নক্ষত্র। ফলে এই পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম বা বিশাখা নক্ষত্রে যাদের জন্ম, তাদের কিন্তু শনি যখন 27 নক্ষত্রে যাবেন তখন কিন্তু একটু সমস্যা আসবে। বা রবি যখন 27 নক্ষত্র, 27 নক্ষত্র যে গ্রহই অতিক্রম করবে একটু সমস্যা আসবে, কারণ ওটা বিপদ নক্ষত্রে পড়ছে। আবার যদি আমি 8 পুষ্যা নক্ষত্র ধরি, তাহলে অনুরাধা শনির নক্ষত্র, এ অতিক্রম করবে 25, 26, 27। তা 26 যদি জন্ম হয় তাহলে 25 হবে কি অতিমিত্র, অর্থাৎ গ্রেট ফ্রেন্ড তার কাছেই থাকছে, ভালো ফল দেবে, অবশ্যই ভালো ফল দেবে। আবার 27 কি হচ্ছে তার সম্পদ নক্ষত্র, অর্থাৎ এদের ধন বৃদ্ধি বেশ ভালো হবে। এইবার যদি আমি আসি অশ্লেষা, অশ্লেষা বুধের নক্ষত্র, আবার জ্যেষ্ঠা বুধের নক্ষত্র, তাহলে অশ্লেষা মানে হচ্ছে 27 নক্ষত্র। তাহলে অশ্লেষা বা জ্যেষ্ঠা বুধের নক্ষত্র, তাহলে 27 নক্ষত্র শনি তখন যাবে। তাহলে 27 যদি জন্ম নক্ষত্রতে পড়ে তাহলে 25 এবং 26 হবে মিত্র এবং অতিমিত্র, অর্থাৎ দুটি চরম বন্ধু যদি কাছে থাকে তাহলে তার তো ভালো হবেই, লাভ হবেই। সেই অর্থে বলা যেতে পারে যে এরাও লাভবান হবে। তাহলে আলটিমেটলি শুধুমাত্র পুনর্বসু এবং বিশাখা নক্ষত্রে যাদের জন্ম, তাদের 27 নক্ষত্রে যখন শনিদেব যাবেন বা যে কোনো গ্রহ যাবেন, রবি, শনি, বুধ ইত্যাদি ইত্যাদি, শুক্র, তখন কিন্তু সমস্যার সৃষ্টি হবে। বাকি ভালোই থাকবে। তবে এদের মধ্যে লাভবান পুষ্যা, অনুরাধা, অশ্লেষা, জ্যেষ্ঠা, এরা একটু বেশি লাভবান হবেন, কারণ এদের তো বিপদ নক্ষত্রে পড়ছে না, মিত্র অতিমিত্র সম্পদ নক্ষত্রে থাকছে। ফলে এদের সময় ভালো যাবে, মন মানসিকতা ভালো থাকবে, এরা সাহায্য পাবে, চাকরি বাড়ির সুযোগ পাবে, এদের পিতার শরীর মোটামুটি বেশ ভালো থাকবে, কারণ ট্রাইনটাকে যদি আমরা ধরতে হয়, এদের ধর্মের প্রতি আস্থা বাড়বে। আবার বৃহস্পতি এসে কর্কটের দৃষ্টি দিচ্ছে, তাহলে কর্কটে যদি দৃষ্টি, সরি, বৃশ্চিকে দৃষ্টি দিচ্ছে, যদি বৃশ্চিকে দৃষ্টি দেয় তাহলে বৃশ্চিক রাশি জাতকরা শরীর স্বাস্থ্য নিয়ে ভালো থাকবে। আবার কর্কট রাশির পঞ্চমে বৃহস্পতি দৃষ্টি, ফলে তাদের মন মানসিকতাও ভালো থাকবে। আবার কর্কটের পঞ্চমপতি মঙ্গল এখন দ্বাদশে থাকলেও 3রা এপ্রিল যাবে কর্কটে, তাহলে এখন আছে মিথুনে, 3রা এপ্রিল যাবে কর্কটে, যার ফলে পঞ্চমপতি লগ্নে বসবে, ফলে বেশ শুভ, এদিক থেকেও ভালো থাকবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তবে নিচস্থ তো একটু দুর্বল হবে, তাতে এমন কিছু ক্ষতি হবে না, কারণ একাদশে দেবগুরু বৃহস্পতি বসে আছেন। তাহলে এদের ব্যবসাতেও ভাই বেশ উন্নতি হবে, দাম্পত্য জীবনে যে সমস্যা ছিল সেগুলো কেটে যাবে, বেশ সুখ থাকবে, শরীর স্বাস্থ্য স্পাউসের ভালোই থাকবে। যারা ব্যবসা করেন তাদের ব্যবসার জায়গাটাও বেশ ভালো থাকবে, আয় ইনকাম বেশ বাড়বে, কারণ বৃশ্চিকের সপ্তমে বসে আছে দেবগুরু বৃহস্পতি, আবার কর্কটের একাদশে বসে আছেন দেবগুরু বৃহস্পতি। ফলে বৃহস্পতির যে সুপ্রভাব এটা অবশ্যই পাবেন, কারণ বৃহস্পতি হচ্ছে কর্কট রাশি সাপেক্ষে নবমপতি এবং ষষ্ঠপতি, ষষ্ঠ থেকে আমরা চাকরি বিচার করি। আবার বৃশ্চিক রাশি যদি ধরি তাহলে বৃশ্চিক রাশির দ্বিতীয় পতি এবং পঞ্চমপতি, অর্থাৎ তার প্রতিভার প্রকাশ, বিদ্যার প্রকাশ, জ্ঞানের প্রকাশ, হায়ার এডুকেশন, অর্থ সব দিক থেকেই ভালো হবে। ফলে সামগ্রিকভাবে বিচার করতে গেলে কিছু সমস্যা অবশ্যই আছে, সাপিক দোষ, বিষ যোগ, দারিদ্র দোষ, এইগুলো তো আছেই, এর মধ্যে দিয়েও অনেকটা ভালো সময় পাবেন। তবে এই 18 মে রাহু যখন কুম্ভ রাশিতে আসবেন, আবার 14 এপ্রিল রবি যখন মেষে চলে যাবে, তখন জায়গাটা অনেকটা পরিষ্কার হয়ে যাবে। কারণ শনি, বুধ, শুক্র এরা তিনটেই মিত্র গ্রহ এবং সুন্দর কোণে আছে, কোণে গ্রহরা সাবলীলভাবে তাদের ফল দিতে পারে। তাহলে বৃশ্চিকের পঞ্চমে এবং কর্কটের নবমে, তাহলে আগামী 7 তারিখে বুধ বক্রী ত্যাগ করছে, মার্গী হচ্ছে। আবার 13 তারিখে শুক্র মার্গী হচ্ছে বক্রী ত্যাগ করে। তাই তিনটে গ্রহই যদি মার্গী হন এবং তারা যদি কোণে থাকেন, তাহলে নিশ্চিত ভালো ফল দেবে। এই অর্থে বলা যায় যে কর্কট এবং বৃশ্চিক রাশির বেশ শুভ সময় আগত। তাদের শরীর স্বাস্থ্য, মন মানসিকতা ভালো থাকবে, চাকরি বাকরি পাবে, ব্যবসা ভালো চলবে, বাধা মুক্ত হবে, শান্তি পাবে। যে কষ্ট তারা পেরিয়ে এলেন, প্রায় 10 থেকে 12 বছর বৃশ্চিক কষ্ট পাচ্ছে, কারণ সাড়ে সাতি গিয়েছে, তারপরেই থাইয়া। আবার কর্কটও অষ্টমে শনি, সপ্তমপতি অষ্টমী শনি, সপ্তমপতি অষ্টমপতি শনি, ফলে মারক হিসেবে এবং বাধক। সুতরাং চতুর্দিক থেকেই এই দুটো রাশি যে কষ্টগুলো পেয়েছেন, যদিও কর্কট রাশি 2.5 বছর, কিন্তু বৃশ্চিক রাশি জাতকরা আরও কষ্ট পেয়েছেন। সুতরাং মোরারলেস তারা অনেক অনেক ভালো জায়গায় যাবেন, স্বস্তির নিঃশ্বাস ফেলবেন, একটু আনন্দের রক্তিম আভা দেখতে পাবেন। যাই হোক, আজ এ পর্যন্ত। পরবর্তীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসছি। নমস্কার।